গরমে স্বাস্থ্যকর কিছু খেতে চাইলে নিশ্চিন্তে খেতে পারেন semai custard. এটি খেলে আরাম তো মিলবেই, সেই সঙ্গে সুস্বাস্থ্যও বজায় থাকবে। যারা নুডলস দিয়ে বানানো ফালুদা খেতে পছন্দ করেন না, তাদের কাছে বেশ পছন্দের হবে আজকের রেসিপিটি। আশা করি গরমে ঠান্ডা ঠান্ডা এই এক গ্লাস খেয়ে বেশ শান্তি পাবেন। এই রেসিপির জন্য লাগবে আমাদের লম্বা semai. আমি এই পরিমাণ semai নিয়েছি, তবে আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এরপর লাগবে এক প্যাকেট জেলু বা জেলি। 2 কাপ পানি গরম করে এই এক প্যাকেট জেলু দিয়ে কিছুক্ষণ জাল করব। আমি জেলুটাকে বেশি শক্ত করব না, তাই হালকা একটু জাল করেই নামিয়ে ঠান্ডা করে নেব। জেলু 2 থেকে 3 মিনিট জাল করে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ চিয়া সিড পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, যা পরে ব্যবহার করব। এবার প্যানে 1 টেবিল চামচ ঘি গরম করে তাতে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালো মতো নেড়ে হালকা একটু ভেজে নিতে হবে। 2-1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো লিকুইড দুধ। এরপর দিচ্ছি 1 কাপের কম চিনি। চিনির পরিমাণ স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এরপর ভালো মতো নেড়ে নেড়ে জাল করব যাতে সেমাইগুলো সেদ্ধ হয়ে আসে। সেমাইতে বলক আসতে থাকুক, এই সময় বাটিতে নিচ্ছি ভালো মানের custard পাউডার 3 চা চামচের মতো, আর গুঁড়া দুধ দিচ্ছি 1 টেবিল চামচ। এরপর ঠান্ডা লিকুইড দুধ দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। custard বানানোর সময় সবসময় ঠান্ডা দুধ দিয়ে পাউডারটা মেশাবেন, এতে custard বেশ সুন্দর হবে। ভালো মতো মিশে গেলে সেমাইয়ের সাথে দিয়ে জাল করে নিচ্ছি। ঠিক এইভাবে শুধু সেমাইটা জাল করে খেয়ে দেখবেন বেশ মজা পাবেন। ভালো মতো নেড়ে জাল করে সেমাইটা চুলা থেকে নামিয়ে ভালো মতো ঠান্ডা করে নিব। এবার পছন্দ মতো গ্লাসে প্রথমে দিচ্ছি জেলো। জেলো কিন্তু বেশ শক্ত করিনি, এরকম নরমটাই ব্যবহার করেছি। এরপর দিচ্ছি চিয়া সিড। এবার পরিমাণ মতো ঠান্ডা semai দিয়ে দিচ্ছি। যারা এরকম দুধ semai আর ক্ষীর খেতে পছন্দ করেন তাদের কাছে হয়তো বেশ লোভ লাগবে ভিডিওটা দেখে। এবার পছন্দ মতো ফল আর বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যা যা ভালো লাগে দিয়ে নিতে পারেন। আপনারা চাইলে 1 চামচ আইসক্রিমও দিয়ে নিতে পারেন, তাদের আরও ভালো লাগবে। আপনারা এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে ভালো মতো ঠান্ডা করে তারপর পরিবেশন করতে পারেন। এই এক গ্লাস কাউকে খেতে দিলে আর অন্য কিছু দেওয়ার দরকার হবে না। সবশেষ কিছু আনারদানা দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেব। ভালো লাগলে শেয়ার করে রাখবেন, আর আমিও আবার ফিরে আসবো নতুন কিছুর সাথে। খুদা হাফেজ।